আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে রাসেল ভাই আপনাদের সামনে আবার চলেছে। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মোবারক জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছে। বন্ধুরা, নিয়ে আসলাম টয়োটা প্রোবক্স। তার আগে আমাদের ঠিকানা বলেছি B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমাদের ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি আরেকটি নাম্বার আছে, এই নাম্বারেও কিন্তু আপনারা বন্ধুরা ফোন করে চলে আসতে পারবেন। নিয়ে আসলাম টয়োটা প্রোবক্স, এটার মডেল দুই হাজার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার আট, অল অপশন অটো, পনেরোশো সিসির একটি গাড়ি। প্রত্যেকটা light hundred percent original condition আছে, জাপানি একুশ সিরিয়ালের গাড়ি। চাকাগুলো দেখেন মাশাআল্লাহ, চাকাগুলোও কিন্তু নতুনের মতো আছে একেবারে। প্রত্যেকটা গ্লাস কিন্তু আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে। আর এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা বন্ধুরা আমি একটু দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিনটা মাশাআল্লাহ অনেক সুন্দর কন্ডিশনে আছে। ইন্টেরিয়রটা দেখেন কত চমৎকার মাশাআল্লাহ, একবারে ফ্রেশ। এগুলো দেখেন মোনাটের ভিতরটা একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। আর এই গাড়িটির যদি আমি রাইট সাইডটা দেখিয়ে দিই, দেখেন অনেক সুন্দর আছে। অরিজিনাল যে রিন সেটগুলো সেগুলো বন্ধুরা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু অল অপশন অটো গাড়ি, হ্যাঁ অল অটো, ফোর ডোরই কিন্তু এটা অটো আছে। দেখেন একবারে ফ্রেশ, দেখেন প্রত্যেকটা জয়েন্ট পয়েন্ট একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন গাড়িটা যদি পিছন সাইড আপনাদের দেখিয়ে দিই, দেখেন ব্যাকপার্টটা অনেক সুন্দর আছে, নাম্বার প্লেটটাও আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ আছে, আর গ্লাসগুলো কিন্তু অরিজিনাল আছে। আর এই গাড়িটির যদি পিছনের ভিতর সাইডটা একটু দেখিয়ে দিই, দেখেন কত চমৎকার আছে। আর আপনার সিএনজি পেয়ে যাচ্ছেন সিক্স লিটারের। দেখেন পয়েন্টগুলো একটু দেখে দাও, ইঞ্জিনগুলো একটু দেখে দাও, অনেক সুন্দর আছে। দেখেন এই রাইট লেফট সাইডটাও আলহামদুলিল্লাহ রাইট সাইডের মতো ফ্রেশ। এটা কিন্তু all option auto, four door auto আছে কিন্তু। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দেখেন রেঞ্জেরগুলো একবার ফ্রেশ। এই গাড়িটি যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন অনেক সুন্দর। আর এই গাড়িটা যদি কেউ রুটি রুজি করতে চান সেক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারেন ফ্যামিলি ইউজের জন্য আলহামদুলিল্লাহ অনেক চমৎকার একটি গাড়ি। এছাড়া আমাদের কাছে কিন্তু বারো সাকসিড আছে, তারপরে আপনার অনেকগুলো গাড়ি আছে, হান্ড্রেড ইলেভেন আছে, তারপর নিশান সানি আছে, নিশান ব্লুবার্ড, বাচ্চা নোয়া, এক্স নোয়া, রাম, ঠিক আছে, তো টয়োটার Altis, Rush, Avanza, Tata Nano, Suzuki Alto K ten, Suzuki WagonR, Suzuki Swift Dzire, Suzuki Swift V X I, অনেক গাড়ি আছে আলহামদুলিল্লাহ। আপনারা আসলে আমাদের কাছ থেকে দেখতে পারবেন। অ্যাভেঞ্জা আছে সেভেন সিটারের। আর এই গাড়িটির মধ্যে আস্কিং প্রাইস মাত্র সাত লক্ষ সাত লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই শোরুমে আসতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।